আগামী শনিবার জন্মাষ্টমীর দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, তাহলে জীবনে নেমে আসবে চরম দুর্ভাগ্য, অশান্তি, কলহ, দারিদ্রতা, অর্থকষ্ট ও রোগ জ্বালা যন্ত্রণায় ভুগতে হবে সারা বছর। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে পবিত্র জন্মাষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী আমাদের হিন্দু সনাতন ধর্মে বিশেষ গুরুত্বপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ। এই দিনটিতে সকল সনাতনী ভক্তগণ জন্মাষ্টমীর উৎসবটি মহা ধুমধামের সহিত পালন করে থাকেন। এই দিনটি আমাদের সকলের কাছে খুবই পবিত্র আনন্দের দিন। আনন্দের দিন হবে নাই বা কেন, ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, বালগোপালের জন্মদিন। তাই এই দিনটি আমাদের সকলের কাছেই খুবই আনন্দের। এই দিনে সকল ভক্তরা সারা দিন উপবাস থেকে এবং রাতে ভগবান শ্রীকৃষ্ণের ও বালগোপালের বিশেষ পুজো অর্চনা করে থাকেন। বন্ধুরা, শাস্ত্র মতে মানা হয়ে থাকে যে জন্মাষ্টমীর দিন ব্রত উপবাস পালন করে ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করলে বিশেষ পুণ্যফল লাভ করা যায় এবং সমস্ত পাপের বিনাশ ঘটে। তাই জন্মাষ্টমী আমাদের সকলকেই পালন করা উচিত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এবছর জন্মাষ্টমী কবে পড়েছে, জন্মাষ্টমীর পুজো, ব্রত ও উপবাস কিভাবে পালন করবেন এবং এই পবিত্র জন্মাষ্টমীর দিনে এমন তিনটি খাবার রয়েছে যেগুলি কখনোই কিন্তু ভুল করেও কোনো পরিস্থিতিতে মুখে তুলবেন না, তাহলে কিন্তু ঘোর পাপে দূরীভূত হতে হবে। জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা, অশান্তি, কলহ ও রোগ জ্বালা যন্ত্রণা, আর্থিক ক্ষয়ক্ষতিও হতে পারে। রোগের জ্বালায় উপার্জনের অর্ধেক পয়সায় চলে যেতে পারে চিকিৎসার পেছনে, ফলে চরম দারিদ্রতা ও অর্থকষ্ট নেমে আসতে পারে জীবনে। এছাড়া নানা রকম গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দিতে পারে। এর ফলে আপনার জীবনে নানা রকম অশান্তি, কলহ, বাধা বিঘ্ন এবং নানা প্রকার সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই জন্মাষ্টমীর দিনে কি কি কাজ করবেন এবং কোন তিনটি খাবার আপনারা ভুলেও খাবেন না সে বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নেব এবছর জন্মাষ্টমী কবে পড়েছে।
এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী পড়েছে ইংরাজি ষোলোই অগাস্ট দু হাজার পঁচিশ এবং বাংলার তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শনিবার দিন। অষ্টমী তিথি শুরু হবে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ এবং বাংলার উনত্রিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শুক্রবার দিন রাত্রি একটা বেজে সতেরো মিনিট থেকে এবং জন্মাষ্টমীর অষ্টমী তিথি শেষ হবে ষোলোই অগাস্ট দু হাজার পঁচিশ এবং বাংলার তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শনিবার দিন রাত্রি দশটা বেজে উনপঞ্চাশ মিনিটে। বন্ধুরা, জন্মাষ্টমী তিথির পুজো মূলত মধ্যরাতেই করা হয়ে থাকে, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল মধ্যরাতে। যদিও অষ্টমী তিথি এই বছর শনিবার দিন রাত্রি দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত থাকছে, তাই উদয় তিথি অনুসারে শনিবার দিনই জন্মাষ্টমীর পুজো ব্রত পালন করা হবে এবং এই দিনে জন্মাষ্টমী পুজোর শুভ মুহূর্ত রয়েছে ষোলোই অগাস্ট দু হাজার পঁচিশ এবং বাংলার তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শনিবার দিন রাত্রি বারোটা বেজে চার মিনিট থেকে রাত্রি বারোটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা পুজো অর্চনা সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, পারণের সময় রয়েছে অর্থাৎ সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার দিন ভোর পাঁচটা একান্ন মিনিট থেকে সকাল নটা দশ মিনিট পর্যন্ত। এই সময়সীমার মধ্যে আপনারা পারণ সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, তাই এই পবিত্র দিনটি জন্মাষ্টমী হিসাবে পালন করা হয়ে থাকে। এই দিনটিতে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা কৃষ্ণ ও গোপালের খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ধুমধামের সহিত পুজো অর্চনা করে থাকেন এবং জন্মাষ্টমী উৎসবটি পালন করে থাকেন। আবার অনেকে এই দিনে বাড়িতে খুব সহজভাবেই বালগোপালের পুজো অর্চনা করেন। শাস্ত্র অনুসারে কোটি কোটি একাদশী পালন করলে যে ফল লাভ হয়, একটি মাত্র জন্মাষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ হয়। বন্ধুরা, পদ্মপুরাণে জন্মাষ্টমী ব্রত পালনের ফল লাভ সম্পর্কে বলা হয়েছে যে সহস্রী একাদশী পুণ্যং ফলং সমুপার্জিত তৎফলং কোটি গুণং জন্মাষ্টমী ব্রত পূজনাৎ। অর্থাৎ সহস্র একাদশী পালনে যে পুণ্যফল লাভ হয় তার থেকে কোটি কোটি গুণ ফল লাভ হয় একটি মাত্র জন্মাষ্টমী ব্রত পালনে। তাই আমাদের সকলকেই জন্মাষ্টমী ব্রত পালন করা অবশ্যই উচিত। এছাড়া হরিভক্তি বিলাস ও স্কন্দ পুরাণে উল্লেখ আছে, জন্মাষ্টমী উৎসব ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাই ভগবান শ্রীকৃষ্ণকে তুষ্ট করতে, প্রীত করতে আমাদের জন্মাষ্টমী ব্রতটি অবশ্যই পালন করা উচিত। জন্মাষ্টমী ব্রত যে পালন করে না তাকে পাপ স্পর্শ করে এবং সেই ব্যক্তি নিম্নজনিতে জন্মগ্রহণ করে। এ বিষয়ে ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে, শ্রাবণে বহুলে পক্ষে কৃষ্ণা জন্মাষ্টমী ব্রতম না করতি নর যৎসত্তৎ ভবেৎ কুড়ো রাক্ষস। অর্থাৎ যে ব্যক্তি শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই জন্মাষ্টমী ব্রত পালন করেন না, সেই ব্যক্তি ঘোর রাক্ষস জনিতে জন্মগ্রহণ করেন। নারীদের ক্ষেত্রেও বলা হয়েছে যে যে নারী শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মাষ্টমী ব্রত পালন করেন না, সেই নারী সর্পজনিতে অর্থাৎ ভয়ঙ্কর নাগজনিতে জন্মগ্রহণ করেন। তাই নারী পুরুষ নির্বিশেষে আমাদের সকলকেই জন্মাষ্টমী ব্রত উপবাস পালন করা উচিত। এতে সর্বপাপ মুক্ত হয়, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ লাভ হয় এবং ব্যক্তি বৈকুণ্ঠধাম লাভ করে। তবে কেউ যদি ঘরে বসে জন্মাষ্টমী ব্রত পালন করতে না পারেন, তবে যে কোনো কৃষ্ণ মন্দিরে বা ইস্কন মন্দিরে অথবা যেখানে জন্মাষ্টমী উৎসব পালিত হচ্ছে সেখানে গিয়ে ভগবানকে দর্শন করুন, ভগবানকে প্রণাম করুন, ভগবানের নাম গুণকীর্তন শ্রবণ করুন, তাহলে শুভ ফল লাভ করতে পারবেন। এছাড়া যারা নানা রোগ ব্যাধিতে ভুগছেন বা নানা সাংসারিক সমস্যার মধ্যে রয়েছেন, তারা অবশ্যই এই জন্মাষ্টমী ব্রতটি পালন করবেন এবং ঘরে বসে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ পুজো অর্চনা করবেন, তাহলে অবশ্যই শুভ ফল পাবেন এবং সমস্ত পাপ ও সমস্যা থেকে মুক্তি পাবেন। শাস্ত্র মতে যারা জন্মাষ্টমী ব্রত পালন করেন তারা ইহকাল ও পরকালের সমস্ত পাপ থেকে মুক্ত হন এবং বৈকুণ্ঠ ধাম লাভ করেন এবং তাদের পূর্বপুরুষরাও বৈকুণ্ঠ ধাম লাভ করেন। তাই আমাদের সকলকেই জন্মাষ্টমী ব্রত পালন করা অবশ্যই উচিত। বন্ধুরা, কৃষ্ণ ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন এই জন্মাষ্টমী দিনটির জন্য। এই দিনে খুব সকাল সকাল উঠে ভক্তগণ স্নানাদি সেরে ভগবানকে অভিষেক করান। তারপর ভগবান শ্রীকৃষ্ণ গোপাল সোনাকে নতুন বস্ত্র পরিধান করিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে গোপাল সোনাকে সাজ শৃঙ্গার করানো হয়। তারপর নৈবেদ্য দিয়ে নানা রকম ফল, মূল, মিষ্টান্ন, পায়েস, লুচি, পিঠে ইত্যাদি ভোগ নিবেদন করে গোপাল সোনার জন্মদিন পালন করা হয়। নানা রকম অলংকার ও নানা রকমের নতুন বস্ত্র সুন্দর করে পরিধান করিয়ে সাজানো হয়, ঠিক যেন নিজের সন্তানের মতো। এইভাবেই গোপাল সোনার জন্মদিন পালন করা হয়। এই পবিত্র জন্মাষ্টমীর মহোৎসবে বাড়ির প্রত্যেককে মহা ধুমধামের সহিত ও আনন্দের সহিত জন্মাষ্টমী উৎসবটি পালন করে থাকেন। বন্ধুরা, এই পবিত্র জন্মাষ্টমীর দিন যত বেশি হরে কৃষ্ণ মহামন্ত্র বা কৃষ্ণ নাম জপ করবেন, তত বেশি শুভ ফল লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ মহামন্ত্রটি হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে আপনারা যতবার বা যত বেশি এই নাম জপ করবেন, তাহলে আপনার জীবনে সমস্ত দুঃখ দুর্দশা, অভাব অনটন এবং সাংসারিক সমস্যা দূর হবে, মানসিক শান্তি ফিরে পাবেন। বন্ধুরা, এবার আমরা জানব এই পবিত্র জন্মাষ্টমীর দিনে কোন খাবারগুলি ভুল করেও মুখে তুলবেন না, নয়তো সারা জীবন দুঃখ দুর্দশা ও অভাব অনটন এবং নানা প্রকার সমস্যায় ভুগতে থাকবেন। এবং শাস্ত্র মতে এই খাবারগুলি মুখে তুললে ঘোর পাপে বিনষ্ট হতে হবে। তাই চলুন জেনে নিই জন্মাষ্টমীর দিনে কোন তিনটি খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না। বন্ধুরা, সর্বপ্রথম যে খাবারটির কথা বলবো তা হলো আমিষ জাতীয় খাবার, অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল, এই খাবারগুলি জন্মাষ্টমীর দিনে ভুলেও মুখে তুলবেন না, তাহলে ঘোর পাপে বিনষ্ট হতে হবে এবং ইহকাল ও পরকাল নরকে গমন করতে হবে। শাস্ত্র মতে যারা গোপালের পুজো ও আরাধনা করেন তারা কিন্তু ভুল করেও জন্মাষ্টমীর শুভ তিথিতে আমিষ খাবার কোনোভাবেই গ্রহণ করেন না। এমনিতেও তারা কখনোই আমিষ খাবার গ্রহণ করেন না। তাই আপনি জন্মাষ্টমী ব্রত পালন করুন আর নাই করুন, এই দিনে কিন্তু ভুলেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। বন্ধুরা, দ্বিতীয়ত আপনারা এই দিনে কোনো প্রকার নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না, অর্থাৎ মদ্যপান, তামাক জাতীয় এবং অন্যান্য নেশা জাতীয় জিনিস, কোনো প্রকার নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না। এদিনে নেশা জাতীয় জিনিস গ্রহণ করলে সহস্র পাপে বিনষ্ট হতে হবে এবং সারা জীবন রোগ ভোগ ও যন্ত্রণায় কাটাতে হবে। তাই জন্মাষ্টমীর দিনে ভুলেও আপনারা কোনো প্রকার নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না। বন্ধুরা, তৃতীয়ত যে খাবারটি আপনারা এদিনে ভুলেও খাবেন না তা হলো অন্ন বা ভাত। বন্ধুরা, জন্মাষ্টমীর দিনে অন্ন বা অন্ন জাতীয় কোনো প্রকার খাবার আপনারা মুখে তুলবেন না, অর্থাৎ পঞ্চ রবিশস্য বা রবি শস্য যেমন ভাত, ডাল, রুটি, আটা, ময়দার জিনিস, এগুলি কিন্তু কিছুই খাওয়া যাবে না। আপনারা এই দিনে ফল, মূল, দুধ, দই, সাবুদানার খিচুড়ি বা দুধ সাবু মাখা এসব খেতে পারেন, অথবা আপনারা শাক সবজি এবং অন্যান্য মিষ্টি আলু এবং কুমড়া এইসব রান্না করে খেতে পারেন, কিন্তু অন্ন খাবেন না, কারণ শাস্ত্র মতে জন্মাষ্টমীতে অন্ন জাতীয় খাবার গ্রহণ করলে পাপ স্পর্শ করে, তাই জন্মাষ্টমীর দিনে ভাত বা অন্ন খাওয়া একেবারেই উচিত নয়। তবে রাত বারোটার পরে আপনারা পুজো অর্চনা করে খেতে পারেন। অনেকে জন্মাষ্টমীর ব্রত নির্জলা উপবাস করে থাকেন অধিক ফললাভের আশায়। আবার অনেকে কৃষ্ণভক্ত আছেন যারা শুধুমাত্র ফললাভের আশায় নয়, শুধুমাত্র ভগবানকে প্রসন্ন করার জন্য বা ভগবানকে সন্তুষ্ট করার জন্য নির্জলা উপবাস পালন করে থাকেন এবং ভগবানের কৃপা লাভের জন্য নির্জলা উপবাস করে থাকেন। বন্ধুরা, আপনারা যদি নির্জলা উপবাস থাকতে না পারেন, সেক্ষেত্রে ফল, মূল, শাকসবজি, দুধ, দই, সাবুদানা এসব খেয়ে ব্রত পালন করতে পারেন। তবে যাদের ক্ষেত্রে জন্মাষ্টমী পালন করা সম্ভব নয়, তারা অন্তত এই দিন নিরামিষ খাবার গ্রহণ করবেন, কোনো প্রকার আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। এছাড়া বন্ধুরা, এই দিনে আপনারা কোনো প্রকার অনিয়ম ও অশ্রদ্ধাজনিত কাজ করবেন না। এই দিনে ভুলেও আপনারা কারো সাথে ঝগড়াঝাটি, মারামারি, অশান্তি করবেন না, কাউকে বাজে কথা, কটু কথা বলবেন না, কারো সাথে খারাপ ব্যবহার করবেন না। আপনি ব্রত পালন করুন আর নাই করুন, এই নিয়মবিধিগুলি মেনে চলবেন। এই দিনে ভগবানের নাম গুণকীর্তন শ্রবণ করবেন, ভগবদ গীতা পাঠ শ্রবণ করবেন এবং যে কোনো কৃষ্ণ মন্দিরে অথবা স্কন মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করবেন, ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করবেন। মন্দিরের গর্ভগৃহে আপনারা কিছুক্ষণ বসবেন, চোখ বন্ধ করে ভগবানকে স্মরণ করবেন, ভগবানের নাম গুণকীর্তন শ্রবণ করবেন, ভগবানকে স্মরণ করবেন, ভগবানের কাছে কৃপা প্রার্থনা করবেন। দেখবেন তিনি আপনার সকল প্রার্থনা শুনবেন, আপনার সকল মনস্কামনা পূর্ণ করবেন, আপনার পরিবারের ও সংসারের মঙ্গল করবেন, সকলের ভালো করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে একটি কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।